আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সুভা পাঠটির যে সৃজনশীল প্রশ্নটি আছে সেই প্রশ্নের answer নিয়ে হাজির হয়েছি। আজকে আমি সৃজনশীল প্রশ্নের উত্তরটি কিভাবে লিখবেন তা জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। এবং এর আগের ভিডিওগুলোতে আমি বহু নির্বাচনী এবং পাঠের পরিচিতি, লেখক পরিচিতি এবং শব্দার্থ টিকা এবং সম্পূর্ণ পাঠটি সংক্ষেপে আলোচনা করেছি। ওইগুলো যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলে ভিজিট করতে পারেন। এখানে সৃজনশীলের প্রথমে উদ্দীপকের অংশটা আমি পড়ছি। দুই পুত্রের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারের আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু, কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। এখানে উদ্দীপকটি শেষ। তারপর চারটি প্রশ্ন দেওয়া আছে। এখানে দেখুন প্রথম দুইটি অর্থাৎ ক এবং খ এর answer এর জন্য আমাদের এই উদ্দীপকের কোনো প্রয়োজন নেই। আমরা পাঠ থেকেই এই দুইটা প্রশ্নের answer লিখব, আর বাকি দুইটার জন্য এই উদ্দীপকটি প্রয়োজন হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে সুভার গ্রামের নাম কি? এই প্রশ্নের উত্তর হবে সুভার গ্রামের নাম চণ্ডীপুর। তারপর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে পিতামাতার নীরব হৃদয় ভার কথাটির ধারা লেখক কি বোঝাতে চেয়েছেন? এখানে এটার উত্তরে লিখবেন পিতামাতার নীরব হৃদয় ভার কথাটি ধারা লেখক বোঝাতে চেয়েছেন সুভা বোবা। সুভার বোবা হওয়ার কারণে তার পিতামাতা তার ভবিষ্যৎ নিয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন। সুভার শারীরিক ত্রুটির জন্য সমাজে তাকে বিবাহযোগ্য কন্যা হিসেবে প্রতিষ্ঠা করা কঠিন ছিল। এই দুশ্চিন্তা প্রকাশ না করলেও তা তাদের মনে সর্বদা একটা ভার হয়েছিল। বিশেষত সমাজের চাপ এবং সুভার প্রতি মায়ের বিরক্তি এই মানসিক বোঝাকে আরও তীব্র করে তুলেছিল। সুভা নিজেও তাদের এই চাপ এবং লজ্জার অনুভূতি উপলব্ধি করত, যা তাকে আরও নিঃসঙ্গ এবং নির্লিপ্ত করে তুলেছিল। তারপরে দেখুন তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী এবং সুভার যে বিশেষ দিকটি সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। এর উত্তরে এখানে দেখুন উদ্দীপকের প্রথম অংশে কল্যাণীকে পরিবারের চোখের মণি বলা হলেও তার মানসিক বিকাশজনিত সীমাবদ্ধতা তাকে পিতামাতার চিন্তার কারণ করে তুলেছিল। একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পে সুভা বোবা হওয়ার কারণে পিতামাতার জন্য এক গভীর চিন্তার বিষয় হয়েছিল। এখানে দুইটা অংশই আলোচনা করবেন, পাঠের অংশটা এবং এই উদ্দীপকের অংশটা লিখবেন। লেখার পর এখানে প্রশ্নের answer টি শেষ হবে।
সো লাস্টের লাইনে এভাবে লিখতে পারেন, উভয় ক্ষেত্রেই সুভার ক্ষেত্রে সুভার ক্ষেত্রে যেমন সমাজের বিয়ের প্রশ্ন ছিল, কল্যাণীর ক্ষেত্রেও তার বিয়ের প্রসঙ্গে পিতা পলাশ এই সমস্যার মুখোমুখি হন। উভয় ক্ষেত্রেই পিতামাতার দুশ্চিন্তা তাদের সন্তানদের প্রতি ভালোবাসা এবং সমাজের বাস্তবতার মধ্যে দ্বন্দ্বের প্রতিফলন। তারপরে লাস্টের প্রশ্নটিতে বলা হয়েছে, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট এবং পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সুভার ক্ষেত্রে সমাজ তাকে মেনে নেয়নি, আর কল্যাণীর ক্ষেত্রে কল্যাণী শ্বশুর মশাই তাকে মেনে নিয়েছিলেন এবং তার অসুবিধার কথা জানার পরও বিয়ে হয়েছিল কল্যাণীর। আর সুভার ক্ষেত্রে আমি যেটা আমার চ্যাপ্টারটিতে আলোচনা করার সময় বলেছিলাম যে সুভার বিয়েটা হয়েছিল মিথ্যার উপর ভিত্তি করে, সুভা যে বোবা সেটা জানানো হয়নি, না জানিয়ে বিয়ে দেওয়া হয়েছিল। এখানে ঘয়ের জন্য আপনারা লিখবেন, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট এবং পরিণতি ভিন্ন। এই উক্তির মধ্যে দুটি চরিত্রের জীবনযাত্রা, পরিস্থিতি এবং সামাজিক অবস্থান বিশ্লেষণ করা হয়েছে। দুই চরিত্রের শারীরিক বা মানসিক অক্ষমতার কারণে পিতামাতার জন্য দুশ্চিন্তার কারণ, তবে তাদের পরিপ্রেক্ষিত ও পরিণতি একে অপর থেকে আলাদা। কল্যাণীর ঘটনাটি এখানে আলোচনা করবেন, তারপর সুভার ঘটনাটি আলোচনা করবেন। করার পর লাস্টে লিখবেন যে এভাবে কল্যাণী ও সুভার জীবনযাত্রা ও পরিণতির মধ্যে গভীর পার্থক্য রয়েছে। কল্যাণী যেখানে কিছুটা সমাজে স্থান করে নেয়, সুভা সেখানে পুরোপুরি একাকী এবং নির্জন থাকে, যা তাদের পরিণতির মধ্যে মূল পার্থক্য সৃষ্টি করে। কল্যাণীর পরিবারে কেউই কল্যাণীকে নিয়ে আফসোস করতো না বা তাকে গর্বের কলঙ্ক বলে মনে করতো না, কিন্তু সুভার ক্ষেত্রে সুভার আপন মা তাকে গর্বের কলঙ্ক বলে আখ্যায়িত করতেন এবং তাকে নিয়ে অনেক বিরক্ত ছিলেন, যার কারণে দুজনের প্রেক্ষাপটই আলাদা। এভাবে আপনারা বর্ণনা করে লিখবেন। আমি যেভাবে আনসারটি দেখিয়েছি সেখান থেকে ধারণা নিয়ে আপনারা নিজেদের মতো করে গুছিয়ে লিখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করছি আপনাদের সৃজনশীলটি বুঝতে কোনো অসুবিধা হয়নি, কিভাবে এর answer লিখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি answer দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।